আজকে আমার এই ভিডিওটা দেখার পর আপনি মুরগি পালন করে আর কখনো লস হবে না। দেখুন, এখন বকা বাধ্য করেন না, সম্পূর্ণ ভিডিওটা আগে দেখেন, তারপর আমাকে বকা দেন, যাই করেন আমি মাথা পেতে নেব, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমার এই ভিডিওটা দেখার পর আপনি আর লসের সম্মুখীন হবেন না, এটা আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, কারণ আমি একজন সফল খামারি। এই পর্যায়ে অনেক মানুষের লস দিচ্ছে, আমার কি লস হচ্ছে না? হ্যাঁ, আমারও লস হচ্ছে, কিন্তু আপনি যদি বাৎসরিক হিসাব করেন আমি লাভের মধ্যে আছি, লসের মধ্যে নেই। যখন আমাদের মুরগি অসুস্থ হয়ে যায় তখন আমরা ওষুধের পেছনে কত টাকাই না খরচ করি, কত টাকা নষ্ট করি। আপনি খামারে যদি বায়োসিকিউরিটি একটু উন্নত করতে পারেন, যদি আপনার খামার ম্যানেজমেন্ট ভালো থাকে, তাহলে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না, ভাইরাসজনিত বড় বড় রোগগুলো আপনার মুরগির শরীরে আসবে না। একথা আপনার ওষুধ খরচ বেঁচে গেল। আপনি যদি ওষুধ খরচ বাঁচাতে পারেন, মুরগি পালন করে আপনার লস হবে না। তখনই আপনার লস হবে যখন আপনার ওষুধ খরচটা বেশি হয়ে যাবে। এখন আপনার মুরগি যদি মারা যায় তখন তো আপনি লসের সম্মুখীন হবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনার মুরগিটা কেন মারা যাবে? আপনি যদি বায়োসিকিউরিটি, আপনি যদি পালন ব্যবস্থাপনা এটা অ্যাকুরেটভাবে সুন্দরভাবে না করতে পারেন। আজকে আমার এই ভিডিওটা দেখার পর আপনার অনেক ওষুধ খরচ বেঁচে যাবে, আপনার খামারে বায়োসিকিউরিটি উন্নত হবে, আপনি বুঝে যাবেন কিভাবে মুরগি পালন করতে হয়, কিভাবে পালন করলে আপনার মুরগি মারা যাবে না এবং কি সকল খরচ কমে আসবে, আপনি একটা লাভের মুখ দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে আমারই খামার ভিডিও করে দেখাবো আমি কিভাবে মুরগি পালন করি, আমার বায়োসিকিউরিটি কেমন, আমার ম্যানেজমেন্ট কেমন। তাহলে আপনাদের ম্যানেজমেন্ট আপনারাও উন্নত করে নিতে পারবেন। মুরগি পালন করে আহামরি লাভ না হলেও লস হবে না ইনশাআল্লাহ। মুরগির পায়খানাজনিত সমস্যাগুলো হয়ে থাকে খাবার পাত্র, পানির পাত্র থেকে। স্ক্রিনে আপনারা খাবার পাত্র, পানির পাত্র দেখতে পাচ্ছেন। এই পাত্রগুলোর বয়স 3 বছর ওভার, তবুও দেখেন এখনও নতুনের মতো লাগছে। কেন লাগছে? আমি কিছুদিন পর পর এগুলো পরিষ্কার করি সুন্দরভাবে, আর যখন আমার খামারের মুরগিগুলো বিক্রি হয়ে যায় তখন একদম পকপকে সুন্দর করে ফেলি, একদম নতুনের মতো হয়ে যায়। আমি সবসময় ওষুধ খরচ বাঁচানোর জন্য মুরগি যেন রোগে আক্রান্ত না হয় সবচেয়ে বেশি গুরুত্ব দেই খামারের খাবার পাত্র এবং কি পানির পাত্রকে। এই খাবার পাত্র, পানির পাত্র একদম পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখি। আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে খাবার দেন, মুরগি একটু বেশি খাবার খাবে, আর যখন মুরগি খাবার খাবে তখন আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না। আপনি যদি পরিষ্কার পানির পাত্রে পানি দেন, মুরগি পানি খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, আপনার মুরগি পানিজনিত রোগ হবে না, পায়খানাজনিত রোগ হবে না। যেমন আমাশয়, ডায়রিয়া, রক্তামশয়, এগুলো খাবার পাত্রে পানির পাত্র থেকে হয়ে থাকে। তারপর কলেরা, এগুলো খাবার পাত্রে যদি উল পড়ে যায়, নষ্ট থাকে, এই রোগগুলো মুরগির হয়। আল্লাহর রহমতে আমার এই রোগগুলো খামারে হয় না, আল্লাহ মাফ করুক। কেন হয় না? কারণ আমার খামারের ম্যানেজমেন্টটা সুন্দর এবং কি আমি খামারে হচ্ছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আপনারা এখন দেখতে পাচ্ছেন নোংরা হয়ে গিয়েছে, কারণ এক মাস যাবৎ এগুলো আমি পরিষ্কার করিনি। আমি প্রতি বেস উঠাবার পর, ধরেন আমার এক বেস উঠতে 55 দিন লাগে মাংসের মুরগি, 55 দিন পর আমি পুরো খামারের আশেপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি, নোংরা জায়গাগুলো পরিষ্কার করে ফেলি। সবচেয়ে বেশি আমি গুরুত্ব দেই আমার খামারের বায়োসিকিউরিটি। এরপরে দেখতে পাচ্ছেন ওই যে খামারের সামনে হচ্ছে দড়ি পড়ে আছে। আমি প্রতিটা বেস শেষ হওয়ার পর খামারের দড়ি পরিবর্তন করি, যেগুলো হচ্ছে নষ্ট হয়ে যায়। খামারে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয় হচ্ছে পর্দাকে। আপনি যদি পর্দা ম্যানেজমেন্ট ঠিক না রাখেন তাহলে আপনার মুরগি বড় বড় রোগে আক্রান্ত হবে। এই যে দেখতে পাচ্ছেন দড়ি পড়ে আছে, অলরেডি পর্দার কাজ চলতেছে। তো এর মধ্যেই আমি হচ্ছে আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম। যদি আপনারা পর্দা ম্যানেজমেন্ট, আপনাদের খাবার পাত্র, পানির পাত্র এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে আপনাদের মুরগি রোগে আক্রান্ত হবে না। রোগে আক্রান্ত না হলে আপনার মুরগি মারা যাবে না। আর যদি আপনার মুরগি রোগে আক্রান্ত না হয়, আপনার ওষুধ খরচ বেঁচে গেল। আপনার মুরগির ওষুধ খরচ বেঁচে গেলে আপনি লাভের সম্মুখীন হবেন, এতে সন্দেহ নেই। কিন্তু বর্তমানে খাবারের দাম একটু বেশি, লাভ করতে গেলে একটু হিমশিম খেতে হয়। কিন্তু আপনি যদি লস দেখবেন না, যদি আপনি ওষুধ খরচটা কমিয়ে আনতে পারেন, আপনার মুরগির যদি ধরেন রোগ আক্রান্ত না হয়। আপনারা একটু আগের ভিডিওতে দেখেছেন কি অবস্থা, আর বর্তমান ভিডিওতে দেখেন চারপাশ আমি কতটা পরিষ্কার করে ফেলেছি। একটু আগের ভিডিওতে দেখেছেন ঝোপঝাড়, ময়লা আবর্জনা দেখতেছেন, একটা ছেলে ওই দিক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর সব পরিষ্কার অলরেডি হয়ে গিয়েছে, আর খানিকটা বাকি পরিষ্কার করা। আপনারা যদি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, আপনার মুরগি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকে, আপনার খামারে যদি বায়োসিকিউরিটি ভালো থাকে, আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না। এটা আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি। রোগে আক্রান্ত না হলে আপনি খামার থেকে লাভ করতে পারবেন, মুরগি পালন করে লাভে হবেন, এতে কোনো সন্দেহ নেই। একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, মন দিয়ে শুনুন। যারা অল্প মুরগি পালন করেন তারা অনেকেই মুরগিকে ফিড খাওয়ান, তো তারা বাজার থেকে ফিড ক্রয় করে আনেন, মানে মুদি দোকান, অন্যান্য দোকান থেকে। আপনি তো ওই ফিড এনে মুরগিকে খাওয়াচ্ছেন না, বিষ খাওয়াচ্ছেন। কেন খাওয়াচ্ছেন বুঝাচ্ছি। মানে একটা ফিডের বস্তায় মেয়াদ থাকে 2 মাস। তো আমরা যারা খামারি, আমাদের কাছে আসতে আসতে 15 দিন চলে যায়, আমরা 1 মাস 15 দিন পাই। যারা মুদি দোকানে ফিড ক্রয় করে, একটা বাজারে অনেক দোকান থাকে, একটা ফিডের বস্তা তাদের কাছে 5 মাস 6 মাস পড়ে থাকে। ওই ফিডগুলো ওল বাসি নষ্ট হয়ে যায়, তারা তো লাভের জন্য বিক্রি করে। আপনারা সেখান থেকে ফিড ক্রয় করলে একটু কম দামেই ফিড পাবেন, কিন্তু ওই ফিডে সঠিক পুষ্টি গুণাগুণ নেই। আপনি বাড়িতে যদি ঘরোয়া খাবার খাওয়ান সেটা আরও ভালো ওই ফিডের থেকে। তাই কখনো বাজারের ওই ফিড ক্রয় করে এনে খাওয়াবেন না, তাহলে আপনি মারাত্মক ক্ষতিগ্রস্ত হবেন। এতে আপনার মুরগির আমাশয়, রক্তামশয় হবে, ডায়রিয়া হবে, আপনার মুরগির কলেরা হবে, অন্যান্য রোগ হবে আপনি যদি সেই ফিড আপনার মুরগিকে খাওয়ান। বা শুধু মুরগিকে না, হাঁসকে বা অন্যান্য প্রাণীকে যদি খাওয়ান ক্ষতিগ্রস্ত হবেন। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, প্রতিটা এলাকায় হচ্ছে খামার আছে, আশেপাশে কে খামারি আছে, প্রয়োজনে কিছু টাকা বাড়তি দেবেন, তবু তার কাছ থেকে আপনি ফিড ক্রয় করে এনে খাওয়াবেন। আপনি মুদির দোকান থেকে 5 কেজি ফিড খাওয়ালে যেই সুবিধা পাবেন, আপনি খামারিদের কাছ থেকে 1 কেজি ফিড এনে খাওয়ালে সেই সুবিধাটা পাবেন, সেই উপকৃত হবেন। বর্তমানে যারা বেশি মুরগি পালন করেন, আপনি যদি 200-300 মুরগির বাচ্চা পালন করেন তাহলে আপনি কি করবেন, বাজার থেকে ভালো মানের ফিড ক্রয় করে আনবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি নগদে ফিড ক্রয় করে আনেন, হয়তো শতকরা মানে হচ্ছে প্রতি বস্তা থেকে আপনি ছাড় পেতে পারেন 100 থেকে 150 টাকা বা 200 টাকাও পেতে পারেন। তো নগদে ফিড ক্রয় করাটা হচ্ছে ভালো। আপনি বাকিতে ক্রয় করলে হচ্ছে গায়ে যে রেট, ওই রেটটা আপনার কাছ থেকে রাখবে। তাই সবসময় ফিড হচ্ছে নগদে ক্রয় করা ভালো। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিচ্ছি, আমাদের মুরগি অসুস্থ হলে আমরা বাজার থেকে হচ্ছে ওষুধ ক্রয় করে আনি, যেখানে মুরগির ওষুধ বিক্রি করে। তো আপনি যে ওষুধটা ক্রয় করছেন, আপনি কি জানেন আপনি যদি শতকরা 10% ছাড় পাবেন, মানে যেটা ওষুধের দাম 100 টাকা গায়ে লেখা আছে, সেটা আপনি 90 টাকা দিয়ে ক্রয় করে আনতে পারবেন। এটা তাদের হচ্ছে মানে নিয়ম যে 10 টাকা তারা কম রাখবে। কিন্তু যারা অনেকে জানে না, তারা গায়ের রেট ওই অনুযায়ী হচ্ছে নিয়ে আসে। আপনি গিয়ে বলবেন আমি অনেক বেশি মুরগি পালন করি, আমি প্রতিনিয়ত ওষুধ আনি, তো আমি জানি শতকরা হচ্ছে 10% বা 8% ছাড় দেয়। তো আপনি ধরেন একটা ওষুধের দাম, পালমোকেয়ার ওষুধের দাম হচ্ছে মানে 515 টাকা। আপনি যদি নগদে আনেন তাহলে আপনি শতকরা যদি 10% ছাড় পান তাহলে কত টাকা ছাড় পাচ্ছেন একটু দেখেন। তো যেই ওষুধটার দাম 1000 টাকা, আপনি যদি শতকরা 10% ছাড় পান তাহলে কত টাকা ছাড় পাচ্ছেন দেখেন। এই গোপন টিপসগুলো কেউ বলবে না। আপনি নগদ টাকায় ওষুধ ক্রয় করলে আপনি হচ্ছে ছাড় পাবেন শতকরা হচ্ছে 10%, 12%। আমি যেহেতু একসাথে অনেক ওষুধ ক্রয় করি, আমি 18%, 20% শতকরা ছাড় পাই, আরও আমি বোনাস পাই। আমি ধরেন আমার এসিডি ওষুধ লাগবে, মানে পিএইচ ওষুধটা লাগবে, আমি একসাথে 12টা ক্রয় করে আনি, সেক্ষেত্রে আমি একটা বোনাস পাই আর শতকরা হচ্ছে 18% ছাড় পাই। তো সব কিছুতে ব্যবসায় গোমর আছে, আপনি বুঝতে হবে, গোমরটা কি জানতে হবে। আপনি যদি সব কিছু বুঝে আপনি মুরগি পালন করেন তাহলে আপনি লসের সম্মুখীন হবেন না। আপনি যদি না বুঝেই পালন করেন আর আপনি যদি যত্ন নিতে না জানেন, আপনার খামারের বায়ু সিকিউরিটি ভালো না থাকে, আপনি কখনোই লাভের সম্মুখীন হবেন না। বাংলাদেশে শত শত খামার, হাজার হাজার খামারি, লক্ষ লক্ষ খামারি, তারা লাভ করছে কিভাবে? লাভ না হলে তো তারা পড়ে থাকতো না। হ্যাঁ, ইনভেস্ট করেছে তারা, এটা করতেই হবে, কিন্তু এখানে একটু লাভ আছে, বাৎসরিক হিসাব করলে লাভ আছে। এক বেশ লস হবে, দুই বেশ লাভ হবে। মুরগি যেহেতু মৃত্যু জীবন এটা আছে, এমনটা হবেই। তাই বুঝে শুনে আপনাকে পা বাড়াতে হবে, বায়োসিকিউরিটি উন্নত করতে হবে, আর খামারে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে খাবার পাত্র, পানির পাত্র। মুরগিকে তাজা তাজা খাবার দিতে হবে আর তাজা তাজা পানি দিতে হবে, আর ভালো মানের ফিড দিলে আপনার মুরগি মারা যাবে না, রোগে আক্রান্ত হবে না। আর খামারের আশেপাশ যেখানে আপনি মুরগি পালন করেন, অনেকে হচ্ছে খামারে মানে মুরগি পালন করে আবার ছেড়ে পালন করে। ছেড়ে পালন করলেও তো মুরগিটা যে জায়গায় থাকবে একটা বাসস্থান আছে, ওই বাসস্থান জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ওইখানে যদি আপনি খড়কুটো দিয়ে রাখেন সেগুলো কিছুদিন পর পর পরিষ্কার করবেন, তারপরে ভালো একটা ব্যবস্থা করবেন, থাকার জায়গা দেবেন, তাহলে আপনার মুরগি অন্যান্য রোগে আক্রান্ত হবে না, আপনার ওষুধ খরচটা বেঁচে যাবে, আপনি লাভবান হতে পারবেন। যদি আপনি এই দিক নির্দেশনাগুলো না মানেন তাহলে মুরগি পালন করে কখনোই লাভবান হতে পারবেন না, এটা 100% শিওর। মুরগি পালনে আরও অনেক গোপন পদ্ধতি আছে, অনেক গোপন বিষয়বস্তু আছে, সব হয়তো এখানে শেয়ার করছি না, কিন্তু এই ভিডিওতে যদি আমি ভালো একটা ফলাফল পাই তাহলে ওই গোপন পদ্ধতিগুলো আস্তে আস্তে শেয়ার করব যদি আপনারা বলেন। আর যারা আমার কাছ থেকে সরাসরি শিখতে চান, আমি এই ভিডিওর পিন্ড কমেন্টে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেব, ওইখানে সরাসরি কলে কথা বলে আপনাদের ওই ধারণাগুলো দিয়ে দেব, কি কি আপনি ছাড় পাবেন, কিভাবে আপনি মুরগি পালন করলে লাভবান হতে পারবেন। এবার আমি প্রথমে বলছি আমাকে বকাবাধ্য করবেন না, আমি যে বলছি মুরগি পালন করে লাভ আছে, হ্যাঁ লাভ আছে, আহামরি আগের মতো লাভ নেই, এখন আশা করি বুঝতে পেরেছেন। তবুও যদি আমাকে বকা দেন তাহলে কিছু করার নেই। আমি চাই আপনারা উপকৃত হন, আমি চাই আপনারা ভালো কিছু করেন, আপনাদের কাজে আসে আমি প্রতিনিয়ত এমন ভিডিও নিয়ে আসি। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা একটা কমেন্ট করেন আর লাইক করে দেবেন, তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করে আমার ভিডিওটা ভালো। আর সাবস্ক্রাইব করবেন প্লিজ চ্যানেলটা। আমি প্রতিনিয়ত আপনাদের উপকারে আসে এমন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ। খুব শীঘ্রই এ বিষয়ে নতুন পর্ব আনবো, আপনারা যদি এই ভিডিওতে ভালো একটা রেসপন্স দেখান।